আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুকে তো আসলে নতুন একটা বিগ আপডেট। সো এভরিওয়ান, আমরা যখন লং ভিডিও আপলোড করতে আসি, তিন থেকে চার মিনিট পাঁচ মিনিটের অধিক ভিডিওগুলো আপলোড করতে যখন আসি, তখনই আমরা একটা আপডেট দেখতে পাচ্ছি এখান থেকে create playlist from your video. এই যে আপডেটটি আমাদের আসলো, এই আপডেটের নিচে আরও এখান থেকে বলা রয়েছে automatically clip your video into, মানে আপনি যে অটোমেটিকলি আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেই ভিডিও থেকে অটোমেটিকলি ক্লিপগুলো কেটে নেবে, যেটুকু অংশ আপনার রিলসের জন্য প্রযোজ্য সেটুকু অংশ কেটে নেবে ফেসবুক অটোমেটিক কেটে নিয়ে আপনার প্লেলিস্ট আকারে আপনাকে আপনার প্রোফাইলে সেটা টাইমলাইনে অটোমেটিকলি আপনার শেয়ার করে দেবে সেই রিল ভিডিওটি। সো এবার এই যে আপডেটটি রয়েছে, এই আপডেটটি কীভাবে আপনি কাজে লাগাবেন? অনেকে আবার আমাকে প্রশ্ন করতেছিলেন যে ভাইয়া ফেসবুকের এই যে আপডেটটি চলে আসলো, এই আপডেটটি দিয়ে আমরা কী করতে পারি এবং এই আপডেটটি কেন আসলো? এবার আপনাদের রিকোয়েস্টে ভিডিওটি আনা। সো এবার কীভাবে আপনি এই আপডেটটি কাজে লাগাবেন এবং আপনারা যারা ইনকাম করতেছেন রিলসের মাধ্যমে, এটার মাধ্যমে আপনি চাইলে দুই থেকে তিন গুণ পর্যন্ত ইনকাম বৃদ্ধি করে নিতে পারবেন। তো কীভাবে আপনি ইনকাম বৃদ্ধি করবেন সব কিছু আমি এই ভিডিওটি এ টু জেড বিষয়ে আমি আপনার সাথে আলোচনা করব। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। এরপরে আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই উপরে যদি আমরা প্লাস আইকনে ক্লিক দিই, দেন তারপর আমরা যে কাজটি করব, এই যে আপলোড ভিডিও এটাতে ক্লিক দেব। সো এটাতে যদি ক্লিক না দেয়, এখান থেকে লেখার এখানে অপশনে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফটো বাই ভিডিও, এটাতে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আমরা দুইতে তিন মিনিটের অধিক যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমরা আপলোড করতে যখন যাব তখনই কিন্তু আপডেটটি আমরা দেখতে পারবো। এবার আমরা এখান থেকে আমাদের ভিডিওটি সিলেক্ট করে নিই। সো আমরা ভিডিওটি সিলেক্ট করে নিলাম। এরপরে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট একটা ক্লিক দেবো। সো নেক্সটে ক্লিক দিলে কিন্তু আমরা এখান থেকে ওই আপডেটটি এখানে দেখতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন create a playlist from your video, মানে আপনার যে ভিডিওটি রয়েছে বা আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওতে কিন্তু মূল যে মেইন যে স্ক্রিপ্টগুলো রয়েছে বা ক্লিপগুলো রয়েছে, যেখানে রিলসের জন্য প্রযোজ্য যে স্ক্রিপ্টগুলো বা যে কোনো আপনি কথা বলেছেন বা আপনি ভিডিওর ভিতরে যে একটা গল্প বলেছেন না কে বলেছেন, সেটা ভেতর থেকে যেটা হচ্ছে আপনার রিলসের জন্য প্রযোজ্য ক্লিপটি, ওই ক্লিপটি অটোমেটিক কিন্তু ফেসবুক কেটে দেবে, ঠিক আছে? কেটে দিয়ে আপনার প্রোফাইলে অটোমেটিক শেয়ার করে দেবে তারা। সো আপনাকে জাস্ট শেয়ার করতে হচ্ছে না। খুবই চমৎকার একটা আপডেট বলতে পারেন ফেসবুকের এটা। সো এবার এই যে আপডেটটি রয়েছে, এই আপডেটটি অনেক সুন্দর একটা আপডেট বলতে পারেন। অ্যান্ড যারা হচ্ছে রিলস থেকে ইনকাম করতেছেন আর যাদের প্রোফাইলে প্রচুর পরিমাণে রিলস আপলোড করার প্রয়োজন, তাদের জন্য এটা ভালো। আর আপনারা যদি লং ভিডিও আপলোড করে থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি আরও যারা রয়েছেন যারা হচ্ছে শুধু লং ভিডিও আপলোড করেন বাট রিল ভিডিও আপলোড করেন না, তাদের জন্য গুড নিউজ এটা। কারণ আপনি যদি লং ভিডিও আপলোড করেন, আপনাকে রিল ভিডিও কষ্ট করে আপলোড করতে হবে না। আপনার লং ভিডিওর ভেতর থেকে কিন্তু রিলস ভিডিও অটোমেটিক কেটে নিয়ে স্ক্রিপ্টগুলো বা ক্লিপগুলো কেটে নিয়ে কিন্তু ফেসবুক নিজে কিন্তু পোস্ট করবে আপনার প্রোফাইলে, অটোমেটিক সেগুলো পোস্ট হয়ে যাবে। সো ইভেন এতে কিন্তু আপনাকে এক্সট্রাভাবে কোনো শ্রম দিতে হচ্ছে না বা কোনো প্রকার আপনাকে সময় দিতে হচ্ছে না। সো এবার এই যে আপডেটটি রয়েছে এটা কাজে লাগানোর জন্য যে কাজটি করব, আমরা এখান থেকে জাস্ট এটাতে একটা ক্লিক দিয়ে নেব। সো ক্লিক দিলে কিন্তু আমাদের কাছে এরকম একটা অপশন চলে আসবে। সো আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। সেখানে দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে create playlist from your video and এখান থেকে set as default feature videos, ঠিক আছে, মানে আপনাকে ডিফল্ট ফিউচারগুলো অ্যাড হবে আপনার ভিডিওতে। অ্যান্ড এখান থেকে বলা রয়েছে অডিয়েন্সের কথা। এখান থেকে আরও বলা রয়েছে your reels privacy is set to publish. এখান থেকে যে আপনি রিল ভিডিওগুলো আপনার পাবলিশ হয়ে যাবে, মানে পোস্ট হয়ে যাবে যেগুলো, সেগুলো পাবলিক আকারে পোস্ট হবে। অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে লং ভিডিওটি রয়েছে সেটা কিন্তু পাবলিশ আকারে আপনাকে আপলোড করতে হবে। সো ওটা থেকে কিন্তু অটোমেটিক কেটে নিয়ে আপনাকে ক্লিপগুলো কেটে নিয়ে অটোমেটিক কিন্তু রিলসেও রূপান্তরিত করতে করে দেবে অ্যান্ড সেটা কিন্তু আপলোড হয়ে যাবে আপনার প্রোফাইলে। দেন এখান থেকে কীভাবে কাজ করে সেটা এখান থেকে আপনারা ভালো করে পড়ে নিতে পারবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন reels and short videos get more views, মানে আপনি এখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ ইনক্রিজ করতে পারবেন। আপনি লং ভিডিও আপলোড করতেছেন, তার থেকে শর্ট ভিডিও কেটে আপনাকে রিলস ভিডিও বানিয়ে আপনার প্রোফাইলে শেয়ার করা হবে অ্যান্ড সেটা কিন্তু ফেসবুক অটোমেটিক করবে। এতে কী হবে, আপনার কিন্তু দ্বিগুণ পরিমাণ তিনগুণ পরিমাণে আপনার ভিউজ ইনক্রিজ হবে। এতে কিন্তু আপনার যদি আপনার মনিটাইজেশন থাকে রিলস, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামও বৃদ্ধি পাবে। সো এভরিওয়ান, এভাবে মূলত আপনি কাজে লাগাতে পারেন। অ্যান্ড এটা কিন্তু আপনার সরাসরি কিন্তু আপনার প্রোফাইলে, ঠিক আছে, ভিডিওটি কিন্তু রিল ভিডিওটি লং ভিডিও কিন্তু থাকবে অ্যান্ড রিলস ভিডিও থাকবে, সেটা কিন্তু আপনার অটোমেটিক প্রোফাইলে এখান থেকে শো করবে। সো এবার এটা কিন্তু এক জাস্ট এক চান্সই কিন্তু আপলোড হয়ে যাবে। অ্যান্ড এটা বলতে পারেন ফেসবুকের একটা দারুণ চমৎকার আপডেট। অ্যান্ড যারা এই আপডেটটি যারা মনে করেছে বিরক্ত, তারা কী করুন, অফ করার জন্য যে কাজটি করবেন, আমি কিন্তু আপলোড করে দেখাইতেছি না, কারণ আমি আপলোড করবো না। আচ্ছা, এটা অফ করার জন্য এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। এখানে দেখেন আমি ভিডিওটি সিলেক্ট করে নিতেছি আবারও, অ্যান্ড সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক দেবো। আর নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় এই জায়গায় দেখতে পাচ্ছেন আবারও প্রসেসে এই জায়গায় যাবো যাবো যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এই যে এখান থেকে এটা আপনার ইনেবল থাকবে, এটা আপনার জাস্ট কী করতে হবে, আপনাকে অফ করে দিতে হবে। সেবারে এখান থেকে এটা হচ্ছে আরেকটা উপায় আসে, তা হলো আপনি যখন এটা অন করে দেবেন একবার, দ্বিতীয়বার কিন্তু দিতে হবে না অন করে। অ্যান্ড এটা কিন্তু আরেকটা প্রসেসে আসে, কোন জায়গায় আসে সেটাও দেখাইতেছি। সো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। সো এখান থেকে সি অলেতে যদি আমরা ক্লিক দিই, এখান থেকে কিন্তু ওই অপশনটি কিন্তু এখানেও আসে। আমরা অনেকেই আমাকে এখান থেকেও জিজ্ঞেস করতেছিলেন, এখানেও আপনার নোটিফিকেশন আসছে আর কি। সো এখান থেকে যদি ওই নোটিফিকেশনে ক্লিক দেন অটোমেটিক কিন্তু ওটা আনলক হয়ে যায়, ঠিক আছে। অটোমেটিক ওটা পারমিশন দিলে কিন্তু অটোমেটিক সেট হয়ে যায়, দেন ওটা এখান থেকে কিন্তু অফ করা যায় না। সো ওখান থেকে আপনি চাইলে অফ করে নিতে পারেন। সো এবার আশা করি বোঝাতে পেরেছি ফেসবুকের এই আপডেটটি সম্পর্কে। সো যারা ইতিমধ্যে আপডেটটি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা পান নাই অবশ্যই আপনি অবশ্যই প্লে স্টোর থেকে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটি লাইক দিবেন আর ভিডিওটি আপনি টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি, কারণ আপনার বন্ধুরা যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সো চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খোদা হাফেজ।